আমি তো আমার হাত পা হয়ে গেছে, পা হয়ে গেছে, সমস্ত শরীরে আমার পঙ্গু হয়ে গেছে। আমি তো মরে যাওয়া ভালো, কারণ যদি আমি উঠতে না পারি, হাঁটতে না পারি, পঙ্গু অবস্থায় থাকি, এরকম আইনগতভাবে আমি বিচার চাই। আমার ঠিক আছে, ছোট বিঘাই প্রত্যেক বাড়ি আমার চাচা শ্বশুর লাগে, আর চাচা তো দেওয়া এগো লাগে, জায়গা জমি বিরত ওদের। রহিম, কামাল, হামেদ আর ওই জাকার আর 10-12 জন আমি চিনি না। কোপ দিয়েছে, ওই ওই পাতায় কোপ দিয়েছে, তার বাপাতেই কোপ দিয়েছে। এবার বাড়ি আর কোপ, অস্ত্র, দান আর রুয়া আর চেরা। এই দুইবার মারপিট করে, একবার করছে, এর এই হাসপাতালগুলো যাওয়ার 3 দিন পর আবার। সময় ছেলে আর ছোট্ট মেয়ে এই নিয়ে ডাল তুলতে গেছে। এর ভিতরে হঠাৎ করে ও আইসে কামাল, রহিম আর হামেদ আর জাকার, 10-12 জন দেখছি, হ্যাঁ আমি চিনি না। প্রত্যেকের হাতে অস্ত্র, তাহান আর সমিলের চেরা রুয়া গাছগুলো লইয়ে দৌড়তেছে। এই গেলে মোর পোয়ায় উঠে কয়, ও মা, তোমার জান আর মগো জান বাঁচাও, মগো বাঁচবো না। এই ওই তো ওই অস্ত্রগুলো লইয়ে দিয়েছে দৌড় সামনে যাই, আমি মুই দৌড়ে যাই বাঘের মতো দৌড়ছি। আরে আমার বের দিয়ে লাইছে আর কোন বাড়ি খালি পায়ে হাতে মাথায় সমস্ত শরীরে দৌড়, আমার পায়ে মারা বাড়ি ছড়ে। আমি তো জিকের মাইয়ার ঘর দিয়ে এইবার এক বেড়া শেষ করে লাস্টে আইছে দৌড়। আমার বেড়া আমার ঘরের উপরে পড়ছে। যদি এই বেড়া আমার গাড়ির উপরে না পড়তো, আমি ডাইরেক্ট মারা যাই না। অস্ত্রের মধ্যে কেউ সাবাস করতে পারে না, মালামাল আল্লাহ নাই। এই আমাকে আমার মারে না, আমার কত তোমার সব বেড়া ধরে একটা পাকড়া মারছে, এই গুলো আবার ছিটকে আবার বেটা দৌড়ে আবার মোর কোলের মধ্যে উপরেই উড়েছে উপরে। খবরদার আর মার্ডার করে না, আমার মার্ডার করে, আমি মরতে রাজি, ওর মারিল না। ওর কিরম হারছে কিরম না হারছে আমি আর হ্যাঁ কইতেরি নেই, আমি একাল বেহুশ হয়ে গেছি, আমার কোনো আর হুঁশি হলে না।
আমার নাম মজিদার, আমি আমার বাড়ি ছোট দিকে প্রত্যেক বাড়িয়া। আমি খাই বরিশাল, কাজ করি। আমার ইসলাম তাসলিমা। আমি আমার জমি জমি জ্ঞান জামাই তিনটে থানা মামলা করছি। তার মারছে মাল রহিম আর জাকার আর হামেদ কাদা। আর আমার 9টার সময় আমার মারছে, আমি বরিশাল ব্যান্ডেজ করা পঙ্গু অবস্থায়। আইনের কাছে আমি ন্যায্য বিচার চাই। টাকা থেকে লাখ লাখ তো কোনো জায়গা দিব না। আমারে একবার মারছে, আমি কি ব্যাক মার মিশিয়ে মিশিয়ে দিচ্ছে, ফিরে আমার বউরে দুইবার মারছে স্যার। এই আমি আইনের কাছে বিচার চাই, আমরা করি।
আমি হলো, আমরা ডাল তুলতে গেছি খেতে, তারপরে আর 9টা বাজে আমরা আবার ডাল তুলতে আসি। তারপরে রহিম আর কামাল, তারপরে আরও অনেকে, মানে তাদের ফেস চিনি না আমি, মানে অনেক ভাড়া করে নিয়ে আসছে। তারপরে জাকারের আবার এরা নিয়ে আসছে লোক ভাড়া করে। তারপরে আনছি পরে আমি এবার ডাল তুলি নুই নুইয়া, তারপরে আমি দেখছি, দেখে আমি কই কি, ডাহান একটা হাতে বডি সেনা লইয়া আইছে, আমার আইয়া আমার মার্গে হাত দিবে ওদিকে দৌড়ে আইছে। আমি এবার দেখি কি যে আমার আম্মুকে, আম্মু তুমি তাড়াতাড়ি এক বাসায় ওঠো, নাহলে তোমার মারি ফেলাইবে। পরে আমি আমার কয় তুই বাবা তুই বাস আগে। পরে আগে অস্ত্র মস্ত্র দেখে আমি ভয় পাই গেছি। ভয় পাওয়ার পর আমি কী করবো, আমি দিশে বিষে না পাই আমি তাড়াতাড়ি খালে পড়ছি লাফ দিয়ে। তারপর আমি এই হিসাবে আমি এই পরিস্থিতি আরও করছে দুইবার তিনবার। আমি আর কী করবো, আমি কই দেবো? আমি এই সুস্থ একটা বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা বিচার চাই সুস্থ। আমার কেউ কোনো দ্বারা সবার দ্বারা আমি গেছি, কেউ দ্বারা আমি কিছু পাই নাই। এমনকি সবাই ওরা সন্ত্রাসী করবে আমাকে লাগে, আমরা গরিব মানুষ, আমাদের কোনো কিছু নাই।